বেহুলা,
মাগো,
বলো বেহুলা।
দু চোখের জল ফেলে নিজেকে কেন এত কষ্ট দিচ্ছ? আমাকে হাসি মুখে বিদায় দাও, আমি চলে যাব সেই স্বামীর ঘরে।
বিদায়, বিদায় দিতে এমন বিদায় দিতে নাহি চায় মা, তবু যে বিদায় দিতেই হবে। কারণ নারী কুলে যখন জন্ম নিয়েছ চিরদিন তো আর পিতার ঘরে বসে থাকতে পারবে না।
স্বামী, বেহুলা তো।
আর তোমাকে শুধু একটি কথা বলছি মা,
কি কথা বাবা?
ভগবানের কৃপায় যখন তোমাদের বিবাহ হয়ে গেছে, যাবার সময় চোখের জলে বউকে ভাসাবে না। একটি কথা মনে রেখো, ঠিক এমনি ভাবে তোমার এই মা জননীকে একদিন তোমার নানু বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম। আজ পর্যন্ত ভগবান তাকে বাঁচিয়ে রেখেছে। আজ তোমাকে বিদায় দেওয়ার পূর্বে শুধু তোমাকে একটি কথা বলে দিচ্ছি মা, আজ যেমন লাল টুকটুকে শাড়ি পরিয়ে আমার নিজ হাতে বিদায়ের মালা পরে দিয়ে তোমার স্বামীর হাতে তুলে দিচ্ছি, সেখান থেকে যেন কোনোদিন সাদা কাপড় পরে ফিরে আসতে না হয়।
বাবা,
ফিরে যদি আসতেই হয় তাহলে যেন লাশ হয়ে ফিরে আসো, সাদা কাপড় পরে নয় মা।
বাবা, তুমি আমাকে মন ভরে আশীর্বাদ করো।
কুমার বাবা, ভগবানকে সাক্ষী রেখে আমি তোমাদের দুজনের হাত এক করে দিলাম। আজ হতে এর জীবন মরণ, ভালো মন্দ, সুখ দুঃখ সমস্ত দায়িত্ব তোমার হাতে। তুমি যদি ওকে কখনো আঘাত করে দূরে ছুঁড়ে ফেলে দাও, তাহলে ওর মনে যে আঘাত পাবে, যে দুঃখ পাবে, যে কষ্ট পাবে, তা বলার মতো কোনো জায়গা নেই।
বাবা,
বেহুলা,
চলে যাচ্ছি আমি, তোমরা আমাকে মনে ভরে আশীর্বাদ করো, আমি যেন স্বামীর ঘরে সুখে থাকতে পারি। বাবা, মাগো,
বেহুলা,
বেহুলা,
কেন দুঃখ হচ্ছে আমার জানো?
কেন দুঃখ হচ্ছে বলো?
কেন রে?
তোমরা আমাকে ছোট্ট কালে বিয়ে দিয়ে দিলে, দুঃখ নেই আমার। যদি এই বেহুলার কথা একটিবার মনে পড়ে, তাহলে তোমরা আমাকে দেখতে যেও মা।
দেখতে যাব।
জানো মা, কারণ স্বামীর ঘরে গেলে স্বামীর কথাই যে চলতে হয়।
বলো।
ঠিকই বলেছ মা, ঠিকই বলেছ।
তোমরা দুজন শুধু আমাকে মন ভরে আশীর্বাদ করো।
আশীর্বাদ করে মা, আশীর্বাদ করে।
বাবা তুমি কেঁদো না, মাগো তুমি কেঁদো না রে,
বেহুলা,
মাগো তুমি কেঁদো না, বাবা কেঁদো না রে।
বেহুলা,
ওরে যাচ্ছি আমি স্বামীর বাড়ি মাগো, থাকি যেন সুখে রে মাগো কেঁদো না।
বেহুলা,
মাগো
এত কাঁদলে আমি কেমন করে সহ্য করব তোকে বিদায় দিয়ে?
আমার মাই জানে সন্তানের ব্যথা ববে,
বেহুলা,
অন্য কি তাই জানে রে মাগো কেঁদো না, মাগো কেঁদো না রে।
না রে মা, তুই এমন করে আর কাঁদিস নে। তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো এই প্রাসাদে?
আরে বাবাই জানে মেয়ে দরদ ববে, অন্য খিতাই জানে রে বাবা কেদো না, বাবা কেদো না রে।
ওগো স্বামী, আমার বেহুলা যে চলে যাচ্ছে, আমি কাকে নিয়ে থাকবো?
মাগো আর কত দিব আমি ভাবে, চোখে জলে আর নাই রে মাগো কেদো না, বাবা কেদো না রে।
বেহুলা, বেহুলা তুই চলে যাচ্ছিস মা আমাকে ছেড়ে, আমি এই প্রাসাদে একা একা কেমন করে থাকবো? কাকে আমার মনের কথা বলবো?
ওরে আর কত দিব আমি আমার চোখে জলে আর নাই রে মাগো কেদো না, বাবা কেদো না রে মাগো কেদো না, বাবা কেদো না রে মাগো কেদো না, বাবা কেদো না রে।
ওগো বেহুলা যে চলে গেল, আমার পাশা যে খালি হয়ে গেল, আমি কাকে নিয়ে প্রাসাদে থাকবো? আর কার কাছে আমি আমার শত দুঃখের কথা আমি বেহুলার কাছে বলেছি, আর কার কাছে আমি বলবো?
ললিতা, তুমি কেঁদো না, কেঁদো না ললিতা, তুমি কেঁদো না। তুমি তো জানো তোমার চেয়ে কষ্ট আমার কম লাগেনি, তাই আমি যদি তোমার কাছে ঠাঁই না পাই কোথায় যাব বলো? তুমি কোনো চিন্তা করো না, আগামীকাল প্রত্যুষে আমি যাব, মা বেহুলাকে প্রতি নায়ুরি নিয়ে আসবো, তখন আবার প্রাণ ভরে দেখবে।